রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ হতে অদ্যাবধি ইসলাম প্রচারে মাদ্রাসা শিক্ষা বিশেষ ভূমিকা পালন করে আসছে। মাদ্রাসা শিক্ষার ইতিহাস পর্যালোচনায় এর একটা বিবর্তন লক্ষণীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরবর্তী প্রকৃত অনুসারীগণের মাধ্যমে যে ধরনের শিক্ষা দেওয়া হতো এবং যে পদ্ধতি ব্যবহার করা হতো, এমনকি যে উদ্দেশ্যে এ শিক্ষা দেওয়া হতো, তার সাথে বর্তমান প্রচলিত মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য, পদ্ধতি এবং প্রকৃতির বিশেষ পার্থক্য রয়েছে। বর্তমানকালের প্রচলিত মাদ্রাসা শিক্ষা পূর্ণাঙ্গ শিক্ষা কিনা এবং এই শিক্ষায় আল্লাহ রাসূলের পূর্ণ আদর্শ বিদ্যমান আছে কিনা তার বস্তুনিষ্ঠ বিশ্লেষণ করা প্রয়োজন। সে আলোকে মাদ্রাসা শিক্ষার পাঠ্যক্রম এবং শিক্ষা পদ্ধতির উপরে যথাযথ পরিবর্তনের কথাও বিশেষ বিবেচ্য। ইসলামের প্রাথমিক যুগে মাদ্রাসা শিক্ষা। মাদ্রাসা আরবি শব্দ, দারসুন শব্দ হতে মাদ্রাসা শব্দের উৎপত্তি। দারসুন শব্দের অর্থ পাঠ করা। যে স্থানে বিশেষ করে দ্বীনের বা ধর্মের বিষয়াদি চর্চা করা হয়, আরবিতে ওই স্থান বা ঘরকে মাদ্রাসা বলা হয়। ইসলামের প্রাথমিক যুগে ধর্মের বিষয়াদি আলোচনা করার স্থান ছিল মসজিদ ও জাজিয়া বা খানকা। হিজরতের পূর্বে সাফা পাহাড়ের পাদদেশে একটি জাজিয়ায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবাগণকে ধর্মীয় বিষয়াদি শিক্ষা দিতেন বলে জানা যায়। আল্লাহর পক্ষ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যে নির্দেশ বা ওহী আসত, তার আলোকে সাহাবাগণের তথা বিশ্বাসীগণের কর্তব্য সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিতেন। এই শিক্ষায় কোরআন এবং হাদিস উভয় ছিল বিষয়বস্তু। তার পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিতেন উন্নত চরিত্রের অধিকারী হয়ে আল্লাহর প্রতিনিধি হিসেবে যাবতীয় গুণাবলী অর্জনের নিয়মকানুন। এই শিক্ষার আলোকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চরিত্রের সংস্পর্শে এসে সাহাবাগণ তাদের পূর্বেকার অমানবিক ও পাপাচারপূর্ণ চরিত্র পরিহার করে আদর্শ মানুষ হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে সক্ষম হন।